আগরপাড়ার জাগ্রত মা কালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আগরপাড়ার বহু প্রাচীন ও বিখ্যাত জাগ্রত দেবী রক্ষাকালী। এখানে একদিনেই হয় দেবীর মূর্তি করা, পুজো একদিনেই হয়, একদিনেই হয় বিসর্জন। এখানে দেবীর বেদির কাছে এসে মানত করতে হয়, পূরণ হলে সেই ভক্ত দণ্ডি কাটেন। দেবীর পুজোর পরের দিন কয়েক হাজার ভক্তের সমাগম হয় এই মন্দির চত্বরে। নিয়ম অনুযায়ী দেবীর বিসর্জন হয় কাক ডাকার আগে ভোরবেলায়। একবার এই নিয়মের অন্যথা হয়েছিল, দেবীর বিসর্জন দেওয়া হয়নি। ভক্তরা ভেবেছিল যে পরের দিন দেবীর বিসর্জন দেওয়া হবে। শেষ পর্যন্ত দেখা যায় যে বিসর্জন না হওয়ার কারণে হঠাৎ করে দেবীর বেদি ও মূর্তি নড়ে ওঠে। এখানে দেবীর বেদির পাশেই রয়েছে বড় এক পুকুর। আচমকাই ভক্তরা দেখেন যে দেবী নিজে থেকেই বিসর্জিত হচ্ছে। পরের দিন দেবী রক্ষাকালীর প্রধান পুরোহিত স্বপ্ন দেখেন। স্বপ্নে দেবী জানান যে প্রতি বছর তার পুজো করতে হবে, দেবীকে নিয়ে যেতে হবে কুমোরপাড়া দিয়ে। পুজোর আগের দিন থেকে নির্জলা উপোস থাকতে হবে ভক্তদের। দেবীকে বিসর্জন দিতে হবে পুজোর দিন কাক ডাকার আগে। দেবীর মূর্তিও গড়তে হবে পুজোর দিনেই। এখানে দেবীর কোনো মন্দির নেই, দেবীর মাথার ওপর ছাউনিও দেওয়া যায় না। একবার মন্দির তৈরি করা হয়েছিল, কিন্তু ঝড়ে মন্দিরটি ভেঙে পড়ে যায়। তারপর থেকে খোলা আকাশের নিচেই দেবীর পুজো করা হয়। দেবীর বেদির পিছনে রয়েছে পাঁচিল। ভক্তদের দাবি, একবার কিছু চোর দেবীর গয়না চুরি করেছিল। পরে দেবীর রোষে সেই চোরেদের হাত ভেঙে যায়। দেবী ওই চোরেদের স্বপ্নাদেশও দেন। তার জেরে চোরেরা এসে দেবীর গয়না ফেরত দিয়ে যান। দেবীর ভোগে থাকে পাঁচ রকমের ভাজা, খিচুড়ি এবং বলির মাংস। মায়ের পুজো ঠিক কবে শুরু হয়েছিল তা কারও জানা নেই, কারণ বাসিন্দারা প্রত্যেকেই বংশ পরম্পরায় এই পুজো দেখে আসছেন। আগরপাড়ার বুকে অন্যতম প্রাচীন ও জনপ্রিয় একটি ধর্মীয় উৎসব। প্রতি বছর দোল পূর্ণিমা ঠিক পরে প্রথম শনিবারে এখানে মহাসমারোহে রক্ষাকালীর পুজো হয়। আগরপাড়ার ঘোলার রক্ষাকালীতলায় এই পুজো হয়, যদিও এখানে কোনো নির্দিষ্ট স্থায়ী মন্দির নেই। এই অঞ্চলে প্রচলিত রয়েছে মা কালী মন্দিরে পুজো নিতে রাজি নন, তাই কোনো মন্দির স্থাপন করা হয়নি। একটি ফাঁকা চাতালে একটি বেদিতে মা কালীকে উদ্দেশ্য করে ফুল, মিষ্টি, ধূপ দেওয়া হয়। মঙ্গলবার এবং শনিবার অনেক ভক্তের সমাগম হয়। তবে বছরের একটি নির্দিষ্ট দিনে দোলের ঠিক পরের শনিবারে সারা রাত্রিব্যাপী রক্ষাকালীর মূর্তি এনে পুজো করা হয়। দূর দূর থেকে ভক্তরা আসেন পুজো দিতে। তারা পাশের পুকুরে ডুব দিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে মায়ের কাছে পুজো দেন।
এই পুজোর বিশেষত্ব হলো এখানে প্রচুর বলি হয়। লক্ষ লক্ষ ভক্তের সমাগমে এই উৎসবে একটি অন্য মাত্রা পায়। তাছাড়া এই পুজোকে কেন্দ্র করে এখানে একটি মেলারও আয়োজন করা হয়। তাতে হরেক রকম দোকান ও স্টল বসে। আগরপাড়ার একটি অত্যন্ত বিখ্যাত ও পূর্ণ অনুষ্ঠান রূপে এটি বহু বছর ধরে পালিত হয়ে আসছে। আগরপাড়া স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে থেকে অটোতে সোজা রক্ষাকালীতলায় পৌঁছানো যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।